খুব আনন্দের সহিত জানাতে চাই আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসীকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দীর্ঘদিনের যে আশা ছিল উত্তর দিনাজপুর জেলাবাসীর, উত্তর দিনাজপুর জেলার যে ভবন কলকাতার বুকে, সেই ভবন নির্মাণের যে প্রথম ফেজের টেন্ডার আমরা অলরেডি করে ফেলেছি। প্রথম ফেজের টেন্ডারে আমরা দুই কোটি পনেরো লক্ষ টাকা আমরা অর্থ বরাদ্দ করেছি এবং প্রথম ফেজ, দ্বিতীয় ফেজ এবং তৃতীয় ফেজে ভবনটি নির্মাণ করতে প্রায় সাত কোটি উনষাট লক্ষ টাকা অর্থ বরাদ্দ হবে। এবং সত্যি খুব ভালো লাগছে আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদের সমস্ত কর্মাধ্যক্ষ, সহকারী সভাধিপতি, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সমস্ত মেম্বার, সদস্য সদস্যাগণ, সকল সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা উত্তর দিনাজপুর জেলা পরিষদের তহবিলে দু হাজার তেইশ এবং চব্বিশ পঞ্চম অর্থবর্ষে আমরা অর্থ বরাদ্দ করছি। তার সাথে সাথে আমাদের উত্তর দিনাজপুর জেলার সাধারণ মানুষ বিভিন্ন ক্ষেত্রে কলকাতায় তাদেরকে যেতে হন, সেখানে চিকিৎসার ক্ষেত্রে হোক, মাসের পর মাস তাদেরকে কলকাতায় থাকতে হয়। এবং আমাদের উত্তর দিনাজপুর জেলার অনেক ছাত্রছাত্রীরা কলকাতায় কোচিং নিতে যান, তার সাথে সাথে রবীন্দ্র সদনে তারা নাচ তারা সেখানে শিখতে যান, কিন্তু কলকাতায় তাদের ঘর ভাড়া প্রচুর পরিমাণে লাগতো এবং তারা কম সংখ্যক টাকা দিয়ে সেই কলকাতা ভবনে থাকতে পারবে। কলকাতা ভবন, উত্তর দিনাজপুর জেলা পরিষদের কলকাতা ভবন মানে রায়গঞ্জের মানুষের হচ্ছে নিজ বাস ভবনও বলা যেতে পারে। আমি উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসীর জন্য এরকম একটি কলকাতার বুকে ভবন উনি করে দিয়েছেন এবং সেখানে যাতে তারা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে সেটার ব্যবস্থা উনি করে দিয়েছেন। আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসীর পক্ষ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একবার ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই।